এই ছিল লক্ষ্মী পূজার আগের দিন। দেখো কাজকোটাগুলো কোনো মতে ডিজাইন করে নিয়েছি, তারপর ক্লিনে বসে পড়েছিলাম আমি আর বর লক্ষ্মী মায়ের শাখা পলা বানাবো। আর লক্ষ্মী মাকে কিন্তু প্রথমবারই স্থাপন করা হবে মানে মূর্তিতে। এতদিন শাশুড়ি ছবিতেই পুজো করতো। সেদিন কিন্তু শাশুড়ি মায়ের জন্মদিনও ছিল, যেহেতু পুজোর দিন তাই জন্য কিছু এবছর করিনি, মাই মানা করেছিল এবছর কিছু করতে। লক্ষ্মী মাকে নিয়ে আসা হয়েছিল তখন কিন্তু চোখ মুখ এই কলকা টলকা কিছুই করা ছিল না। তো প্রীতম ভাই সুন্দর করে চোখ কলকা সব করে দিয়েছে। ঘুম থেকে উঠে দেখো মা স্নান করে চলে এসেছে, গোপুসোনাদেরকে ভোগ নিবেদন করে মাকে এখানে স্নান করিয়ে নিচ্ছে পঞ্চামৃত দিয়ে। তো এখানে স্নান করে আমি ড্রেস টেস একদম পরিয়ে দিব, সুন্দর করে সাজিয়ে দিব। তারপর মাকে ওখানে সিংহাসনে গিয়ে বসানো হবে। তারপর দেখো বর কিন্তু বিকালবেলার দিকে এই যে এত সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে দিয়েছে। তো কেমন লাগছে আমাদের লক্ষ্মী মাকে অবশ্যই কমেন্টে জানিও। রেডি রেডি করিয়ে দেখো আমি মালা গাঁথতে বসে পড়েছিলাম যে সুন্দর করে সবাইকে মালা গেঁথে পরাবো, কিন্তু একটা গাঁথার পর আর গাঁথতে পারিনি। তো তারপর কিন্তু এই বুনুটা এসেছিলো, তো এই বুনুটাই সবাইকে মালা গেঁথে একদম পরিয়ে দিয়েছিল। তারপর এই বুনুটার মা অন্নভোগ এখানে রান্না করে দিয়েছিল, কারণ লক্ষ্মী মাকে এবছর অন্নভোগ দেওয়া হবে আর যজ্ঞ করা হবে। কি অন্নভোগ দেওয়া হচ্ছে থাকো পরের ব্লগ। তো চলো টাটা।